ছুটবে দেশের প্রথম বন্দে ভারত মেট্রো। কোথা থেকে কোথায় চলবে বন্দে ভারত মেট্রো? ভাড়াই বা নির্ধারণ হতে চলেছে কত? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। গুজরাটের ভুজ এবং আহমেদাবাদের মধ্যে চালু হতে চলেছে দেশের প্রথম বন্দে ভারত মেট্রো। 16 সেপ্টেম্বর বন্দে ভারত মেট্রোর সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সপ্তাহের 6 দিন চলবে এই মেট্রো। ভুজ এবং আহমেদাবাদের মধ্যে ভ্রমণকারী হাজার হাজার নিত্যযাত্রীদের সুবিধার্থে এই নতুন মেট্রো পরিষেবা ডিজাইন করা হয়েছে। ভোর 5টা বেজে 5 মিনিটে ভুজ স্টেশন থেকে ছাড়বে বন্দে ভারত মেট্রো। আহমেদাবাদে পৌঁছাবে সকাল 10টা 50, আবার ফিরতে পথে বিকেল 5টা বেজে 30 মিনিটে আহমেদাবাদ থেকে ছেড়ে ভুজে পৌঁছাবে রাত 11টা 10-এ। যাত্রাপথে মোট 9টি স্টপেজ থাকবে। আঞ্জার, গান্ধীগ্রাম, ভাচাউ, সামাখিয়ালি, হালভাদ, ঝানকাদরা, ভিরামগাম, চান্দলদিয়া এবং সাবরমতি স্টেশনে থামবে ট্রেন। প্রতি স্টেশনে 2 মিনিট করে ট্রেনটি থামবে। এই বন্দে ভারত মেট্রোর সর্বনিম্ন ভাড়া ধার্য করা হয়েছে 30 টাকা। ট্রেনটি আহমেদাবাদ থেকে ভুজ মাত্র 5 ঘন্টা 45 মিনিটে অতিক্রম করবে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম।
বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।